আজকে আলোচনা করতে যাচ্ছি প্রাচীন ও মধ্যযুগের গীতি কবিতা নামক কোর্সটি নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে এই প্রাচীন ও মধ্যযুগের গীতি কবিতা এই কোর্সটির ভেতরে চারটি অংশ রয়েছে। প্রথম অংশে Chorjapod, দ্বিতীয় অংশে শ্রীকৃষ্ণ কীর্তন, তৃতীয় অংশে বৈষ্ণব পদ, চতুর্থ অংশে বাউল পদ। আজকে চর্যাপদের বিভিন্ন দিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে চাচ্ছি। আশা করি তোমরা আমার সাথেই থাকবে। শ্বশুরানির গেল বহুরি জাগই, কানেটে চড়ে নিল কাগই মাগই। দিবসী বহুরি কাউরি ডর ভাই, রাতি ভইলে কামরু যাই। প্রিয় শিক্ষার্থীরা, চর্যাপদের চারটি লাইন আমি তোমাদের সামনে আবৃত্তি করলাম। এই চারটি লাইন শুনে আমরা বুঝতে পারছি চর্যাপদের ভাষা, চর্যাপদের শব্দ, চর্যাপদের বাক্য কতটা দুর্বোধ্য আমাদের কাছে। এই Chorjapod কিভাবে আবিষ্কার হলো সেটা আমরা হয়তো অনেকেই জানি না, আবার কেউ কেউ জানতেও পারি। সর্বপ্রথম রাজা রাজেন্দ্রলাল মিত্র, সর্বপ্রথম রাজা রাজেন্দ্রলাল মিত্র, সর্বপ্রথম রাজা রাজেন্দ্রলাল মিত্র নেপালে গিয়ে সংস্কৃত ভাষায় লিখিত বৌদ্ধ ধর্মের বেশ কিছু সংখ্যক গ্রন্থ নিয়ে আসলেন। এরই ধারাবাহিকতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রতিষ্ঠাকালীন চেয়ারম্যান ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী 1897 এবং 1898 খ্রিস্টাব্দে পরপর দুবার নেপালে গিয়েছিলেন এবং এই হরপ্রসাদ শাস্ত্রী তৃতীয়বারের মতো 1907 খ্রিস্টাব্দে নেপালে গিয়েছিলেন এবং নেপালে গিয়ে নেপাল রয়্যাল লাইব্রেরি থেকে চর্যাপদের 46.5টি পদ আবিষ্কার করে নিয়ে আসেন। এই পদগুলো নিয়ে আসার পরে সম্পাদনা করে 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা এই নামে প্রকাশ করলেন। বই আকারের চর্যাপদগুলো যখন মার্কেটে চলে আসলো, প্রকাশিত হলো, সমগ্র বাংলা ভাষাভাষী মানুষের দৃষ্টিগোচর হলো, তখন সবার ভেতরে একটা প্রশ্নই দোলাচলতার সৃষ্টি করলো, একটা প্রশ্ন ঘুরপাক খেতে লাগলো যে আসলে এগুলো কি আদৌ বাংলা ভাষার? এরই প্রেক্ষিতে 1920 খ্রিস্টাব্দে বিজয়চন্দ্র মজুমদার History of the Bengali language গ্রন্থে চর্যাপদের ভাষা নিয়ে বিশদভাবে আলোচনা করেছিলেন। 1926 খ্রিস্টাব্দে বিখ্যাত ভাষাবিজ্ঞানী ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার ODBL অর্থাৎ origin and development of Bengali language গ্রন্থে চর্যাপদের ধ্বনিতত্ত্ব, ব্যাকরণ এবং ছন্দ বিষয় বিশদভাবে বিশ্লেষণ করেন। 1927 খ্রিস্টাব্দে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ চর্যাপদের ধর্মতত্ত্ব নিয়ে বিশদভাবে বিশ্লেষণ করেন, গবেষণা করেন। 1938 খ্রিস্টাব্দে প্রবোধচন্দ্র বাগচি চর্যাপদের তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন। চর্যাপদের এই তিব্বতী ভাষায় যিনি অনুবাদ করেছিলেন সেই ভদ্রলোকের নাম ছিল কীর্তিচন্দ্র এবং চর্যাপদের টিকা যিনি লিখেছিলেন ওনার নাম ছিল মুনিদত্ত। 1946 খ্রিস্টাব্দে ডক্টর শশীভূষণ চর্যাপদের সহযান বিষয় নিয়ে আলোচনা করেন। সর্বোপরি 2017 সালে আমাদের পল্লীকবি জসিমউদ্দিনের মেয়ে হাসনা জসিমউদ্দিন চর্যাপদের ইংরেজি অনুবাদ করেন। এই ইংরেজিতে অনুবাদ করার পর বইটার নাম দিয়েছিলেন মিস্টিক পোয়েট্রি অফ বাংলাদেশ। তোমরা আর একটা বিষয় লক্ষ্য করো, কা আ তরুবর পাঞ্চবি ডালো চঞ্চল চি এ পৈঠা কালো, অথবা জ জ দুন্দবি সাধু ছিলিয়া কাহ্ন ডম্বি বিবাহে চলিয়া, অথবা নগর বাহিরের ডম্বি তোহরি কুরিয়া সই সই যাসি ব্রাহ্মণ নারিয়া, অথবা কান অথবা টালো তোমর ঘর নাহি পরবাসী হারিত ভাত নাহি নীতি আবেশী। এদের বিভিন্ন চর্যার কবিতের বিভিন্ন কবিতা থেকে আমি কিছু কিছু অংশ তোমাদের সামনে এই যে উপস্থাপন করলাম, সেই উপস্থাপিত এই যে কবিতাগুলো তোমরা শুনলে, শোনার পর কিন্তু এটা আরও দৃঢ় হলো যে আসলেই কিন্তু চর্যাপদের ভাষাটা খুবই একদম দুর্বোধ্য, যেটা কিন্তু আমরা কিন্তু বিচার বিশ্লেষণ ছাড়া এর অর্থ কিন্তু অনুধাবন করতে পারবো না, জানতে পারবো না, বুঝতেও পারবো না। এই দুর্বোধ্য ভাষাগুলোকে নিয়ে, এই দুর্বোধ্য ভাষার শব্দগুলোকে নিয়ে, এই দুর্বোধ্য ভাষার বাক্যগুলোকে নিয়ে Doctor Suniti Kumar Chattopadhyay, doctor Sukumar Sen, doctor Mohammad Shahidullah, doctor Shashibhushan Dasgupta, Gopal Haldar, Pareshchandra Majumdar প্রমুখ প্রমুখ ভাষাবিজ্ঞানীরা বিভিন্ন আঙ্গিকের দৃষ্টিকোণ থেকে বিচার বিশ্লেষণ করে প্রমাণ করে দেখিয়েছেন যে এই চর্যার ভাষাগুলোই হচ্ছে মূল বাংলা ভাষা।
এবং এই Chorjapod হচ্ছে আমাদের প্রথম আবিষ্কৃত বই। এই যে চর্যার ভাষা নিয়ে doctor Suniti Kumar, doctor Mohammad Shahidullah, doctor Sukumar Sen, Dinesh Chandra Sen, এই যে ভাষাবিজ্ঞানীরা, এরা সবাই বিচার বিশ্লেষণ করে ঐকমত্যে পৌঁছেছেন যেগুলো আসলে বাংলা ভাষা। কিন্তু বাংলা ভাষা এখানে সবাই একমত পোষণ করলেও চর্যার রচনাকাল নিয়ে একটু মতপার্থক্য দেখা যায়, একটু বলতে গেলে কি বিশদভাবেই দেখা যায়। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তিনি বিভিন্ন আঙ্গিকের বিচার বিশ্লেষণ করে, ব্যাকরণিক বিচার বিশ্লেষণ করে দেখিয়েছিলেন যে চর্যার রচনাকালটা শুরু হয়েছিল 950 খ্রিস্টাব্দ থেকে। Doctor Sukumar Sen, doctor Gopal Haldar, doctor Humayun Azad, doctor Mohammad Enamul Haque প্রমুখ ভাষাবিজ্ঞানী সহ অধিকাংশ ভাষাবিজ্ঞানী ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের এই মতাদর্শকে নির্দ্বিধায় সমর্থন দিয়েছেন। অপরদিকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, এই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ব্যাকরণিক বিচার বিশ্লেষণ করে দেখিয়েছেন চর্যার রচনাকাল, সময়কালটা শুরু হয়েছিল 650 খ্রিস্টাব্দ থেকে। এই যে 650 খ্রিস্টাব্দ থেকে চর্যার যে রচনাকালটা শুরু হয়েছে, এর প্রেক্ষিতেও এর পক্ষেও যে কিছু মতামত বা অভিমত বা সমর্থন রয়েছে, যেমন ঢাকাতে আমাদের প্রতিষ্ঠিত বাংলা একাডেমি, আমাদের প্রাণের স্পন্দন, এই বিশিষ্ট এবং প্রথিতযশা ভাষাবিজ্ঞানী, বাংলা একাডেমির সাবেক মহাপরিচালক ডক্টর কাজী দিন মোহাম্মদ সহ কিছু সংখ্যক ভাষাবিজ্ঞানী ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যারকে কিন্তু সমর্থন দিয়েছেন এবং তার মতটাকে তারা নির্দ্বিধায় গ্রহণ করেছেন। বাংলা ভাষাভাষী, বাংলা ভাষা সাহিত্যের একজন ছাত্র হিসেবে আমিও কিন্তু শহীদুল্লাহ স্যারকেই ব্যক্তিগতভাবে তার মতটাকে গ্রহণ করে থাকি। সৃষ্টি লগ্ন থেকে, অর্থাৎ Chorjapod আবিষ্কার হওয়ার সময় থেকে আজ অবধি এই চর্যাপদকে নিয়ে যত সমালোচনা পর্যালোচনা হয়েছে, এই সমালোচনা পর্যালোচনার ভেতরে আমরা যে জিনিসটা দেখতে পাই, যে সমালোচনা এবং পর্যালোচনার ভেতরে যে জিনিসটা বারবার চলে আসে সেটা হচ্ছে যে কি, যে বাংলা ভাষা তথা বাংলা সাহিত্যের প্রথম সাহিত্যিক নিদর্শন, প্রথম কাব্য হওয়া সত্ত্বেও Chorjapod কেন আমাদের বাংলাদেশে না থেকে নেপাল রাজদরবারের গ্রন্থাগার থেকে আবিষ্কার করতে হলো? আমি আমরা সবাই জানি যে Chorjapod মূলত বৌদ্ধ সহজিয়াদের সাধন সঙ্গীত। Chorjapod মূলত বৌদ্ধ সহজিয়াদের সাধন সঙ্গীত। পাল রাজাদের আমলে বৌদ্ধ বাউলেরা এই চর্যাপদের কবিতাগুলো লিখেছিলেন। এই বৌদ্ধ বাউল কবিদের ঘর ছিল না, বাড়ি ছিল না, তারা ঘরও চাননি, বাড়িও চাননি। এই বৌদ্ধ বাউলেরা পাল রাজাদের শাসন আমলে, কেননা পাল রাজারা ছিল সবাই বৌদ্ধ ধর্মের অনুসারী, এই পাল রাজাদের শাসন আমলে এই চর্যাপদগুলো লিখেছে এবং এই পাল রাজাদের শাসন আমলেই চর্যাপদগুলো বিকাশ ঘটেছিল। এই পাল রাজাদের পতনের মধ্য দিয়ে, ব্রাহ্ম ধর্মের অনুসারী সেন রাজারা যখন রাষ্ট্রীয় ক্ষমতায় আসলো, তখন এই সেন রাজাদের শাসন, শোষণ, প্রতাপ, অত্যাচার, নির্যাতন, কত কত ক্ষেত্রে কিছু কিছু সমালোচক বলেছে যে সেন রাজাদের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এই নিম্ন শ্রেণীর বৌদ্ধ বাউল কবিরা সইতে পারেনি। ভীত সন্ত্রস্ত হয়ে তারা কি করেছে? নিজ দেশ বাংলা ছেড়ে বাংলার বাহিরে গিয়ে আশ্রয় নিয়েছে। এবং এই যে বাংলা ছেড়ে তারা চলে গেল, সাথে নিয়ে গেল তাদের এই বৌদ্ধ সাধন সঙ্গীতের কবিতাসমূহ, পদসমূহ। এখান থেকেই আমরা উপলব্ধি করতে পারি যে কেন চর্যাপদের পুঁথিগুলো বাংলায় পাওয়া না গিয়ে নেপালের রয়্যাল লাইব্রেরিতে কেন পাওয়া গিয়েছিল। এই চর্যা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মনীষীদের ভেতরে কিছু কিছু ক্ষেত্রে একটু মতভেদ পরিলক্ষিত হয়। যেমন চর্যাপদের কবির সংখ্যা কত, এটা নিয়েও কিন্তু একটা এখনো কিন্তু দোলাচলতা রয়েই গেছে। Doctor Mohammad Shahidullah Buddhist mystic song এই গ্রন্থে বলেছেন চর্যাপদের কবির সংখ্যা 23 জন। পক্ষান্তরে ডক্টর সুকুমার সেন তিনি বলেছেন চর্যাপদের কবির সংখ্যা 24 জন। ডক্টর সুকুমার সেন তার বাংলা ভাষার ইতিহাস এই গ্রন্থের প্রথম খণ্ডে এই 24 জন কবির উল্লেখ করেছেন। এখন এই 23 জন এবং 24 জন, আমরা যদি শহীদুল্লাহ সাহেবকে সমর্থন করে থাকি 23 জন কবি, আবার যদি সুকুমার সেনকে সমর্থন করে থাকি তাহলে 24 জন কবি। কেন 23 জন এবং 24 জন কবির এই দ্বৈরথ সৃষ্টি হলো, মতভেদ সৃষ্টি হলো বা মতপার্থক্য সৃষ্টি হলো? এখানে আলোচনা ক্লিয়ার করাটাই উচিত। যখন চর্যাপদের তিব্বতী অনুবাদটা আবিষ্কৃত হয় তখন ওখানে আমরা মূলত যে বিষয়টা আমরা জানি যে 51টি চর্যার অস্তিত্ব পাওয়া গিয়েছিল এবং টীকাকার মুনিদত্ত 51টা চর্যার ভেতরে 50টি চর্যার উনি টিকা লিখেছিলেন, 51 নম্বর চর্যার টিকা উনি লেখেননি। 51 নং চর্যার টিকা যদি উনি লিখতেন এবং সেই হিসাব যদি ধরা হতো তাহলে কিন্তু আমরা কবির সংখ্যা 24 জন মেনে নিতাম।
সেই হিসাবে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ টিকার বিচারে 23 জন কবির কথা উল্লেখ করেছেন এবং পদের কথা বা কবিতার কথা বলেছেন কত? 50টি। আর ডক্টর সুকুমার সেন তিনি ওই 51টা ধরেছেন এবং কবির সংখ্যা বলেছেন 24টি। তাহলে এটা কিন্তু আমাদের কাছে মোটামুটিভাবে ক্লিয়ার যে কেন 23 জন এবং কেন 24 জন। এরপরে যে বিষয়গুলো আসে যে আরও বিভিন্ন সময় বিভিন্ন পণ্ডিত বা বিভিন্ন ভাষাবিদ, শিক্ষাবিদ চর্যাপদের নানা দিক নিয়ে তাদের বিচার বিশ্লেষণ গবেষণা করেছেন। চর্যাপদের ভাষাকে ডক্টর আহমদ শরীফ বলেছেন অর্বাচীন অবহট্ট, বিনয়চন্দ্র মজুমদার বলেছেন কৃত্রিম ও মিশ্র। কেননা Chorjapod যখন আবিষ্কৃত হলো, অনেক ভাষাভাষীর লোকেরাই কিন্তু বলেছিল এটা আমাদের ভাষার সম্পদ, আমাদের ভাষায় লেখা। কিন্তু আমাদের বাংলা ভাষার যে সমস্ত মনীষী, যে সমস্ত গবেষক, তারা কিন্তু এটা প্রমাণ করতে সক্ষম হয়েছে যে চর্যার ভাষা বা একান্তই বাংলার নিজস্ব সম্পদ এবং এখান থেকে মূলত বাংলা সাহিত্যের যাত্রা শুরু। এই যে Chorjapod, এই চর্যাপদগুলোর ভেতরে বৌদ্ধ সহজিয়ারা অর্থাৎ বৌদ্ধ বাউল কবিরা নিজেদের ধর্মকথা প্রচার করতে গিয়ে কিন্তু সমাজকে অস্বীকার করতে পারেনি, সমাজকে অস্বীকার করতে পারেনি। আর তারা নিছক তাদের ধর্মতত্ত্বের কথা এই পদগুলোর ভেতরে লিখেছিলেন। মূলত তাদের কোনো ইচ্ছা ছিল না যে এটা দিয়ে আমরা কবিতা লিখব, উৎকৃষ্ট মানের কোনো কিছু লিখব, কিন্তু তারা যে উদ্দেশ্যে এই সাধন ভজন, সাধন সঙ্গীত লিখেছেন, এখানে যে বিষয়টা পরিলক্ষিত হয়, এই সাধন সঙ্গীত লেখার ক্ষেত্রে তারা যে ভাষা, যে শব্দচয়ন তারা যেভাবে সন্নিবেশিত করেছে বা বাঁধনে গেঁথেছে, সেখানে আমরা কি দেখতে পারি যে বিচার বিশ্লেষণ করে এর কিন্তু সাহিত্যিক মূল্যখানি কিন্তু আমরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে অপূর্ব মাধুর্য মহিমায় ভাস্বরিত হতে দেখি। এই যে সাহিত্যিক মূল্য, এর ভেতরে আমরা রূপক পেয়ে থাকি, এর ভেতরে আমরা অলঙ্কার পেয়ে থাকি, এর ভেতরে আমরা ছন্দ বিশ্লেষণ করে থাকি। প্রাচীন কোনো ছন্দের বিচারে চর্যাপদের ছন্দগুলো কোন ছন্দে লেখা একটা কিন্তু আমরা আবিষ্কার করতে পারি না, কিন্তু আধুনিক ছন্দ বিশ্লেষণের মধ্য দিয়ে আমরা যে জিনিসটা উপলব্ধি করতে পারি যে চর্যাপদের কবিতাগুলো হচ্ছে আধুনিক মাত্রাবৃত্ত ছন্দের দৃষ্টিকোণ থেকে বিচার বিশ্লেষণ করা সম্ভব এবং এটা মাত্রাবৃত্ত ছন্দের সামিল। তো প্রিয় শিক্ষার্থীরা, নির্দিষ্ট সময়ের ভেতরে আমাদের ক্লাসগুলো সম্পন্ন করতে হয়। আমি Chorjapod নিয়ে মৌলিক কিছু ধারণা তোমাদের সামনে উপস্থাপন করেছি। এই মৌলিক ধারণাগুলো থেকে আমরা শিক্ষা নেব এবং এগুলো বারবার জানবো এবং আমরা বেশি বেশি বই চর্চা করব, আমরা বেশি বেশি বই পড়ব। আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো কি করব, এই কথাগুলো মাথায় ধরে রেখে, বেশি বেশি বই চর্চা করে জিনিসগুলো আরো বোঝার চেষ্টা করব।
আমি আগামীতে তোমাদেরকে আরও নতুন নতুন বিষয়গুলো নিয়ে তোমাদের সামনে নতুনভাবে উপস্থাপনের চেষ্টা করব। আমি এমনভাবে চেষ্টা করব যেন বিষয়টা তোমরা অনুধাবন করতে পারো সহজভাবে, বুঝতেও পারো সহজভাবে। এই Chorjapod বাঙালির নিজস্ব সম্পদ, এই চর্যাপদের ভাষা বাঙালির নিজস্ব ভাষা। এই Chorjapod আমাদের সমাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে। এই চর্যাপদের সাহিত্যিক মূল্য, চর্যাপদের ভাষা, চর্যাপদের সমাজচিত্র, চর্যাপদের রচনাকাল, প্রত্যেকটা বিষয় আমাদের একান্ত করেই কিন্তু আমাদের ভাবতে হবে আপন মহিমায়, আপন গতিতে। এই নিজস্ব সম্পদগুলো নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। বিশ্বের দরবারে এই চর্যাপদকে প্রতিষ্ঠা করতে হবে, এমনভাবে প্রতিষ্ঠা করতে হবে যে এটাই আমাদের নিজস্ব সম্পদ। আমাদের সম্পদটা কেমন, আমাদের Chorjapod কেমন, বিশ্বের সমগ্র প্রান্ত থেকে মানুষ যেন দেখে বুঝতে পারে, হ্যাঁ, বাংলা কোনো নতুন ভাষা নয়, এটা একটা প্রাচীন ভাষা। সবাই ভালো থাকবে, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ।